একটা মানুষ যখন সফলতার চূড়ায় গিয়ে পৌঁছায় বা কোনো একটা কাজে ভীষণভাবে আগ্রহী হয় বা চাকরি করে বা ব্যবসা করে, সেই জায়গাটায় অতিরিক্ত মন লাগাতে গিয়ে তার মধ্যে এরকম একটা ভাব চলে আসে, মানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমি বাইরেও কাজ করব, প্রচুর টাকা ইনকাম করব, বাড়িতে সবাইকে হেল্প করব, সবার সাথে সঠিকভাবে থাকবো, কিন্তু সেটা সম্ভব না যে বাড়িতে সবাইকে সময় দিই, সবার সাথে ঘুরে বেড়াই, তাদেরকে সময় দিই তাদের পেছনে, বা বাড়িতে গিয়ে কোনো কাজ করি। কেন করব? আমি ইনকাম করি, আমার অমুক জায়গা, আমাকে অমুক জায়গায় যেতে হবে, আমার এই সফলতার চূড়ায় আমাকে পৌঁছাতে হবে। একটা সময় কী হবে, যারা আপনার জন্য সময়, আপনার সময়টা পাওয়ার জন্য আপনার কাছে বারবার করে হয়তো রিকোয়েস্ট করেছে, আপনার কাছে বসেছে, থেকেছে, দেখেছে, কিন্তু আপনি তাদেরকে সময় দিতে পারেননি কোনোভাবেই। তখন কি হয় বলুন তো, যে দুনিয়াটা না গোল, একটা সময় আপনার কিন্তু ওই লোকগুলোকেই দরকার, পার্টিকুলার ওই লোকগুলোকেই আপনার দরকার। তখন আপনি চাইলেও ওই লোকগুলোকে আর পাবেন না, কারণ তারাও ঠিক একই ফরম্যাটে চলে গেছে, তারাও তাদের একটা কাজের জায়গা তৈরি করে নিয়েছে, কাজের লেভেল তৈরি করে নিয়েছে আপনার কাছ থেকে ইগনোর হতে হতে। তাই সবাইকে সময়টা দিন, ব্যালেন্স রাখুন। সমাজে ব্যালেন্স রাখা খুব জরুরি।